নমস্কার, জয়শ্রী গণেশ আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা রাশি এবং তুলা রাশির জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এপ্রিল মাসের একটি বিশেষ ট্রানজিট কতটা জীবনচক্রে প্রভাব বিস্তার করতে পারে সেটি নিয়ে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করব। সবার প্রথমে আপনাদের এটা বলার চেষ্টা করি যে রবি তুঙ্গ হচ্ছেন এবং বছরের মাথায়, প্রায় এক বছরের মাথায় রবি তুঙ্গ হচ্ছেন। প্রতি বছর রবি একটা মাসের জন্য তুঙ্গ হন, মেষ রাশিতে অবস্থান করেন। আর তুলা রাশির জন্য রবির ভূমিকা, রবির অবস্থান অতীব মাত্রায় গুরুত্বপূর্ণ। কারণ রবি তুলা রাশির একাদশ ভাবের অধিপতি, তাদের সফলতা ভাবের অধিপতি। একজন তুলা রাশির জাতক জাতিকারা জীবনে কতটা সাকসেস পাবেন, জীবনচক্রে কতটা সাকসেসকে অ্যাচিভ করতে পারবেন, ঠিক কোন পর্যায়ে এসে পৌঁছতে পারবেন, কোন মার্গে এসে পৌঁছতে পারবেন, এই সমস্ত বিষয় আমরা কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের থেকে অ্যানালাইসিস করতে পারি। আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাইব, রাশি যদি আপনার তুলা হয়ে থাকে, পজিটিভিটির মাত্রাটা প্রভূত পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে ঠিক যে সিচুয়েশন রয়েছে সেই সিচুয়েশন থেকে তুলা রাশির জাতক জাতিকারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন, অনেকটাই পজিটিভ জায়গা ক্রম পাবেন। দেখুন, আটকে যাওয়া কাজ, আপনি দেখবেন তুলা রাশির জাতক জাতিকাদের বিগত দিনে জীবনী শক্তি নিয়ে সমস্যা হচ্ছে, মানে ইমিউনিটি রিলেটেড প্রবলেম, আজকে এটা প্রবলেম, কালকে সেটা প্রবলেম। হেলথের দিক থেকে আপনি নিজেকে খুব সুস্থির রাখতে পারছেন না, that's very fact. Health নিয়ে আপনি কিন্তু বারংবার নানা রকমের দুশ্চিন্তায় পড়ছেন, বারংবার নানা রকম দুর্ভাবনার মধ্যে পড়ছেন, কারণ স্বাস্থ্য আপনার ঠিক থাকছে না। নানাবিধ স্বাস্থ্য সমস্যা, কখনো আপনি দেখছেন পেটের প্রবলেম, কখনো আপনি দেখছেন অন্যান্য ধরনের জটিলতার জায়গাগুলো বারবার তৈরি হচ্ছে। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, দায়িত্ব নিয়ে আপনাদের জানাতে পারি, এই ধরনের বিষয়ে প্রভূত পরিমাণে পজিটিভিটির জায়গা তৈরি হওয়ার অবকাশ কিন্তু রয়েছে। এ ধরনের বিষয়ে প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা তৈরি হওয়ার একটা সিনারিও, তৈরি হওয়ার একটা ঘটনা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। তার মানে এটি নিয়ে কোনো ডাউট নেই যে তুলা রাশির জাতক জাতিকাদের ধীরে ধীরে পজিটিভিটির জায়গা বৃদ্ধিপ্রাপ্ত হবে, তাদের জীবনী শক্তির ডেভেলপমেন্টের জায়গা আমরা তৈরি করতে পারবো। এবং হেলথের ক্ষেত্রে আপনার এই যে এক্সেসিভ ব্যয় হচ্ছে হেলথ রিলেটেড ম্যাটারে, আজকে নিজের হেলথ, কখনো গুরুজনের হেলথ, কখনো ফ্যামিলির অন্যান্য মেম্বারদের হেলথ, মানে হেলথ নিয়ে আপনার প্রাণ কিন্তু ওষ্ঠাগত। সো ভেরি বেসিক একটা জিনিস বুঝে রাখুন, স্বাস্থ্য রিলেটেড বিষয়ে যথেষ্ট পরিমাণে গ্রোথ বা উন্নতির অবকাশ আমরা কিন্তু রবির ট্রানজিটে লক্ষ্য করতে পারবো। একাদশপতির শুভ অবস্থান আপনার শত্রুর প্রভাবকে কিন্তু কমাবে। শত্রু প্রচুর আছে, কিন্তু দেখুন এই সময়ে যেটা হবে, আপনার কিছু ভালো বন্ধু তৈরি হবে, ভালো পার্টনার তৈরি হবে, যারা আপনাকে গ্রো করার জন্য অনেক বেশি সহযোগিতা করবে। আজকে এটা তো বাস্তব যে তুলা রাশির জাতক জাতিকারা হেলথ নিয়ে বারবার দুশ্চিন্তার মধ্যে পড়ছেন। এটা তো একান্তই বাস্তব, তুলা রাশির জাতক জাতিকারা বারবার হেলথ নিয়ে দুর্ভাবনার মধ্যে পড়ছেন। এবং আমরা প্রত্যেকেই তো চাই, তাই না, যে আমাদের স্বাস্থ্যটা যাতে আরেকটু বেটার দিকে থাকে। তো health will be good, finance will be very good. তুলা রাশির জাতক জাতিকাদের এই সময়ে বন্ধুভাগ্য, শত্রু থেকে অনেকটাই মুক্তি, ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ, এগুলো আমরা দেখতে পারবো। অনেক জাতক জাতিকারা রয়েছেন যাদের ফাইন্যান্সের জায়গাটা খুব একটা ভালো না, বারবার আপনি দেখছেন ফাইন্যান্সিয়াল ব্রেকডাউন হয়ে যাচ্ছে। I am not very wrong, I believe. বারবার আপনি খেয়াল করতে পারছেন আপনার ফাইন্যান্সের জায়গা ঠিকঠাক থাকছে না। যত রকমভাবে চেষ্টা করা যায় তত রকমভাবে আপনি ফাইন্যান্সকে ঠিক করার চেষ্টা করেছেন, কিন্তু তারপরেও আপনি কি দেখলেন যে আপনার কিছু লাইবিলিটিস চলে আসলো, আপনি নিজেকে যেন প্রকাশিত করতে পারছেন না, একটা অন্ধকারের মধ্যে যেন বারবার আপনাকে থাকতে হচ্ছে। দেখুন, প্রত্যেকে জীবনচক্রে চায় তার ইমপ্রুভমেন্ট হোক, সে যাতে গতি প্রকৃতি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, সেই আশাটা প্রত্যেকেই রাখে। এবার তুলার ক্ষেত্রে আমরা যেটা বারবার দেখছি, তুলা কিন্তু একটা অধরাই থেকে যাচ্ছে, আলো যেন তুলা রাশির উপরে পুরোপুরি বা সম্পূর্ণ পৌঁছাচ্ছে না। আমি একটা কথা আপনাদের অত্যন্ত দায়িত্ব নিয়ে বলতে পারি যে তুলা রাশির যে সমস্ত জাতক জাতিকারা আলোহীনতায় ভুগছেন, আলো নেই, এগোতে গিয়ে নানা রকমের প্রতিবন্ধকতা, এগোতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হচ্ছে, আমি মনে করি সেই সংক্রান্ত বিষয়ে তুলার পজিটিভিটি বাড়বে। ইচ্ছা শক্তিটা দেখবেন অনেকটা বেড়ে গেছে। আজকে যে কাজই আপনি করতে যান না কেন, আপনার ফার্স্ট কি দরকার বলুন তো? একটা ভালো উইল পাওয়ার। আমি মনে করি কি এই উইল পাওয়ার তৈরির একটা অবকাশ আমরা দেখতে পারব। ধীরে ধীরে এটা নিশ্চিতভাবেই বলা যেতে পারে আপনার ইচ্ছা শক্তি আরও বেশি ডেভেলপ করবে। আপনি যে পরিকল্পনাগুলো আপনি করছিলেন সেখানে বারবার খেয়াল করছিলেন যে বাস্তবায়ন করতে গিয়ে লটস অফ বাধা, এবং এই যে বাধাগুলো সেগুলোকে কাটিয়ে আপনার কিন্তু এই টাইমটা অত্যন্ত শুভ ফল দেবে। যদি এই সময়কে আমি তিন ভাগে ভাগ করব, কারণ এন্টায়ার টাইম একই ধরনের ফলাফল পাবেন না। তবে এতটুকু বলি, যারা ব্যবসা করেন, যারা বাণিজ্যে আছেন, তাদের সময়কালটা অত্যন্ত শুভ হবে। বাণিজ্য রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্টের জায়গাক্রম দেখতে পাচ্ছি, উন্নতির জায়গাক্রম নিশ্চিতভাবেই দেখতে পাচ্ছি। দৃষ্টিশক্তি রিলেটেড সমস্যা কিছুটা মিটতে পারে তোলার, হৃদযন্ত্রের সমস্যা, রক্তপাত বা রক্ত রিলেটেড কোনো রকম চিন্তার জায়গা যাদের তৈরি হয়েছে তাদের পজিটিভিটি বাড়বে। যারা যুক্ত রয়েছেন যানবাহনের সাথে, যে কোনো গাড়ি চালান, বাহন পরিচালনা করেন, যানবাহনের বিজনেস কন্টিনিউ করছেন, খুব খেয়াল রাখতে হবে চোদ্দোই এপ্রিল থেকে সাতাশে এপ্রিলের মধ্যবর্তী সময়টাতে। এই সময়ে দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে, ভ্রমণ করার ক্ষেত্রে যত বেশি সচেতনতা রাখা যায় ততটাই সচেতনতা রাখতে হবে, সেটি অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটা কথা কোনোভাবেই ভুলে গেলে কিন্তু হবে না, যারা কৃষিকাজ করছেন, যারা কৃষিজ রিলেটেড বিষয়ে যুক্ত, যারা ফার্টিলাইজারের বিজনেস করেন, ফার্টিলাইজার রিলেটেড বিষয়ের সাথে সংযুক্ত, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু প্রভূত পরিমাণে রয়েছে। আমি প্র্যাকটিক্যালি বলতে গেলে এটা এক্সপেক্টও করি, যাদের এই কৃষিজ রিলেটেড বিষয়বস্তুর সাথে সংযোগ রয়েছে, ব্যবসা করেন, সংযোগ কন্টিনিউ করেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গা প্রচুর পরিমাণে পাবেন। যাদের যে কোনো ধরনের রক্ত সঞ্চালনকে কেন্দ্র করে জটিলতা আছে, তাদের ডেভেলপমেন্ট প্রচুর পরিমাণে পাবেন। আধ্যাত্মিক রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে। নিজের স্ব অভিমান, নিজের সম্মান নষ্ট হবে না। অনেকেই ভাবছেন আর্থিক ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, মান সম্মানটুকু থাকবে কি না, সেই নিয়েও কিন্তু বহু রকমের মেন্টাল প্রেশার, বহু রকমের ডিস্টারবেন্সের জায়গা বারবার আপনার জীবন স্রোতে চলে আসছে। আমি এতটুকু আশা, এতটুকু ভরসা আপনাদের দিতে পারি যে পজিটিভিটি তৈরি করার চেষ্টা করুন, অসুবিধা হবে না, ম্যানেজ করেই পথ চলা যাবে। আর যারা গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করছেন, অনেকে আছেন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, গভর্নমেন্টের কোনো রিলেটেড বিষয়ের সাথে সংযোগ রাখেন, তাদের পজিটিভিটি থাকবে। অনেকের আবার ফ্রেন্ডের মধ্যে থেকে একটা রিলেশনশিপ বা বন্ডিং তৈরির সম্ভাবনা রয়েছে। অনেকেই যেটা করতে চলেছেন বা করতে পারেন, ফ্রেন্ডের সাথে তার বিবাহ স্থির হয়ে গেল, হঠাৎ করেই ফ্রেন্ডের সাথে তার একটা প্রেম প্রণয়ের জায়গা তৈরি হয়ে গেল, এটা তোলার ক্ষেত্রে কিন্তু হওয়ার প্রবণতাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে। এতটুকু এক্সপেক্ট করতে পারি তুলার রবির ট্রানজিটটা অন্তত ভালো।
স্বাস্থ্যের দিক থেকে, কর্মের দিক থেকে, সম্মানের দিক থেকে, আর্থিক ডেভেলপমেন্টের দিক থেকে তাদের গৌরব অনেকটাই ধারাবাহিকভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর আগে কিছু অঘটন ঘটেছে, এটা ঠিক। তুলা রাশির বেশ কিছু জাতক জাতিকাদের জীবনচক্রে সাডেন কিছু ডিস্টারবেন্সও নেমে এসেছে এবং প্রত্যেকেই তো আমরা চাই যে আমরা সেই জায়গা থেকে, সেই নেগেটিভ অরা থেকে বেরিয়ে আসতে পারি। তো আমিও মনে করি তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সেই বিষয়টি সংঘটিত হবে। সেই নেগেটিভ অরা থেকে, সেই নেগেটিভ যন্ত্রণা থেকে আপনারা অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবেন। চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যারা যুক্ত রয়েছেন, চিকিৎসার সাথে যারা কানেক্টেড, মেডিকেল প্রফেশনে আছেন, মেডিসিনের প্রফেশনে আছেন, যে কোনো ধরনের মেডিসিন, সেটা আয়ুর্বেদ হতে পারে, সেটা যে কোনো ধরনের অন্যান্য মেডিসিন হতে পারে, এই ধরনের বিষয়ে যদি আপনি যুক্ত থেকে থাকেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, পজিটিভিটির মাত্রাটা হান্ড্রেড পারসেন্ট বাড়বে। তার মানে নিশ্চয়তা রাখা যেতে পারে সামথিং বেটার will happen, এটা নিয়ে নিশ্চিতভাবে আমার কোনো সংশয় নেই। এবং সবথেকে বড় কথা, যাদের বন্ধুদের সাথে এতটাই বিবাদ বিসংবাদ হয়েছে, আজকে বন্ধুদের সাথে আপনার যোগাযোগ নেই, কানেকশান নেই, কমিউনিকেশান নেই, আপনি আপনার মতো বন্ধুদের থেকে দূরে থাকার চেষ্টা করছেন, কারণ আপনার কাছে অপশান নেই, রাইট? ওয়েল, এই ধরনের বিষয়ে আমরা একটা গ্রোথ বা অপরচুনিটিস দেখতে পারবো। এই ধরনের বিষয়ে একটা পজিটিভ অরা আপনার জীবনচক্রে আসতে চলেছে, পজিটিভ একটা স্রোত আপনার জীবনচক্রে আসবে, এটি নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানাবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। আস্তে আস্তে দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি ঘটুক, সেই কামনা রেখে আজকে এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় শ্রী গণেশ।